3 নম্বর যে ফজিলত বা পুরস্কার, ওয়া তাস্তাগফিরু লাহু মান ফিল আরদ। রাসূল হাদিসে বলছেন, মাদ্রাসায় পড়নেওয়ালা ছাত্রদের, অর্থাৎ দ্বীনের এলেম অর্জনকারী ছাত্র ছাত্রীদের জন্য ফজিলত হলো, 3 নম্বর পুরস্কার হলো, জমিনের মধ্যে বিচরণশীল যতগুলো প্রাণী আছে, প্রত্যেকটা প্রাণী, যা আমি দেখি দেখি না, আমার দু চোখের বাইরে যত রকমের প্রাণী আছে জমিনের মধ্যে বিচরণকারী, প্রত্যেকটা প্রাণী ওই মাদ্রাসার এলেম অর্জনকারী ছাত্র এবং ছাত্রীর জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। আপনার আমার জন্য কয়জন দোয়া করে? একজন হুজুরের কাছে দোয়া চাইলাম তো দোয়া করলো। আপনি সারাদিন 24 ঘন্টা একবার সময় পাইলেন তো দোয়া করলেন নিজের জন্য। এর বাইরে আমরা যে পরিমাণ গুনার সাথে জড়িত, যে পরিমাণ অত্যাচার জুলুমের সাথে আমরা জড়িত, আমি তো মনে করি প্রত্যেকটা মুহূর্তে আমাদের বর্তমান মুসলমানদের যে কন্ডিশন, অবস্থা, আমরা তো প্রত্যেকটা মুহূর্তে কারো না কারো বদদোয়ায় শামিল। স্বয়ং আল্লাহর আযাব গজব তো আমাদের উপর আছেই। সামনে আসবে দু একটা বিষয় গজব সম্পর্কে। তো বলছিলাম, যেই কাজ করলে আমার আপনার সন্তানের জন্য, আমার আপনার জন্য 24টা ঘন্টা জমিনের বিচরণশীল প্রত্যেকটা মাখলুকাত মাগফিরাতের দোয়া করতে থাকে, কেন আমরা বোকামির পরিচয় দিয়ে এই জ্ঞান থেকে দূরে থাকবো? আসুন, এই জন্য সকলের কাছে আমার আবদার, আমরা আসুন সন্তানদেরকে দ্বীনের এলেম অর্জন করা, দ্বীনের জ্ঞানে জ্ঞানী করার চেষ্টা করি।